মহালয়ের আগের দিন থেকে পুরো শহর আলোয় আলোকিত ভরে গেল। শ্রীভূমি কি সত্যি উদ্বোধন হয়ে গেল?
নিয়ে যাবে। তোমরা কমেন্ট করো তো যে কি রাস্তা থেকে পড়েছিল ওটা কি ঘরেও নিয়ে যেতে পারবে?
আমার এই ব্লগে তোমরা আজকে সব জানতে পারবে আর শ্রীভূমির ওখানে আমি কি কি প্যান্ডেল দেখেছি।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুন ভাবে আবার ব্লগটা শুরু করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে মহালয় আগের দিন, এই মুহূর্তে আমি যাব শ্রীভূমিতে। হ্যাঁ ঠিকই শুনেছো, মহালয় আগে মানে আগের দিন রাতে শ্রীভূমিতে যাচ্ছি। চলো, আর তোমরা হয়তো মহালয় পরের দিন হয়তো এই ব্লগটা পাবে। তাহলে বেশি কথা বলবো না, রাত হয়ে গেছে, বর অপেক্ষা করছে বাইরে। তাহলে চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি শ্রীভূমি প্যান্ডেল।
এখান থেকে শ্রীভূমি প্যান্ডেল দেখার জন্য লাইন শুরু হয়, লাইন তো আরো বাড়তে থাকে। আর এটা হলো শ্রীভূমির মেন গেট। তোমরা দেখে আশা করি পুরোপুরি বুঝে গেছো শ্রীভূমির।
আমি কোনোদিন ভাবিনি যে মহালয়ে আগের দিন থেকে আমি ঠাকুর দেখব, কারণ সবাই, আমি কেন সবাই জানো আমরা ছোটতে আগে মহালয় দেখতাম, তারপরে ঠাকুর দেখতাম। কি বলতো, এখন খুব ফাস্ট হচ্ছে সব কিছুই তো, তাই জন্য। আর কি বলতো, শ্রীভূমিতে প্রচুর ভিড় হয়, যতটা পারি তাড়াতাড়ি দেখে যেতে চেষ্টা করি, কারণ প্রচুর ভিড় হয়। ভিড় ঠিক আছে, কিন্তু প্রচুর মানে অতিরিক্ত হয় ভিড়, ঠিক আছে। ওই জন্য যতটা পেরেছি শুনেছি যে চলে এসেছি, মানে এদিকটা হালকা করে নিলাম একটা দিক যেখানে ভিড় জায়গাটা, আরও তো আছে, আরও তো যেতে হবে দেখতে। দেখা যাক আর কোথায় কোথায় যেতে পারি। যেখানেই যাই যাই হোক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা তো এতটা ইউটিউব চ্যানেলটাকে আমার ফ্যামিলি করে নিয়েছো, এটাই আমি খুব ভালো লেগেছে। আর আজ শুভ কাজে শুভ কথা বলি, 5000 কমপ্লিট হয়ে গেছে, তারও বেশি হয়ে গেছে তোমাদের ভালোবাসা। এইভাবে ভালোবাসা দাও, এইভাবে যেন এগিয়ে যেতে পারি। দেখো নোংরা কিভাবে ঘাটে, নোংরা কিভাবে নিয়ে খেলে, প্রচুর নোংরা ঘাটতে পারে। এটা চলে আসো, হ্যাঁ নাচো নাচো নাচো। কথা শোনে আমার মেয়ে, দেখো যাবার জন্য পাগল, ওর বাবার কাছে ছুটে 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 যাবে, ওই জায়গাটা গাড়ির রাস্তা। তাও
তোমাদের মনকে অস্থিরতাকে স্থির করার জন্য আমি এখন এই মুহূর্তে আছি শ্রীভূমি মণ্ডপের সামনে। এই বছরের থিম হলো তিরুপতি বালাজি মন্দির। উদ্বোধন হয়ে গেছে 1 তারিখে। আমি এই মুহূর্তে রাত 9:45 1 তারিখে আছি। এখনই এত ভিড়, তাহলে ভেবে দেখো পুজোর সময় কতটা ভিড় হবে। আর উদ্বোধন হয়ে গেছে ঠিকই, কিন্তু ভেতরে প্রবেশ নিষেধ, এখন নয়, সে চতুর্থ দিন থেকে প্রবেশ হবে, তাই তোমরা বুঝে
করছে। দেখো আমার মেয়ে, ও রাধা কৃষ্ণ পেয়েছে, মানে শুধু কৃষ্ণ পেয়েছে আমাদের গোপালকে। দেখো ওইখানে ছিল, ওই সাদা রঙের টপটা দেখতে পাচ্ছ, ওইখানে ছিল, ওখান থেকে তুলে নিয়ে যেতে, আবার পেছন থেকে ভাঙা। এবার বলো তো ও নিয়ে যাবে। তোমরা কমেন্ট করো তো যে কি রাস্তা থেকে পড়েছিল ওটা কি ঘরেও নিয়ে যেতে পারবে?
ও তো নিয়ে যেতে চাইছে। এবার কি বলতো, আমিও একটু কৃষ্ণের প্রতি একটু দুর্বল, তা আমিও অস্বীকার করতে পারছি না। দেখা ঠাকুরটাকে, দেখা আমাদের কৃষ্ণকে, যে রাস্তায় পড়েছিল। এদিকে সরিয়ে নিয়ে আয় না, দেখি আয়। এই দেখো আমাদের চুম খায় না মা মুখে ওইভাবে শোনা, ও আমাদের মানে মা বাবার মতন, মা বাবার ওপরে আরো ভক্তি দিয়ে করবে, ভালোবেসে তো অবশ্যই করবে। এদিকে আসো, এই দেখো নিয়ে যাবে। তোমরা কমেন্ট করো না প্লিজ, যে রাস্তা দিয়ে নিয়ে যেতে পারি, তোমরা বলো। নিয়ে তো যাচ্ছি, তোমরা বলো। আর ঘরে একবার ঢুকিয়ে দিলে তো আর তাকে বের করতে পারবো না, কেউই পারবে না। পুরো নতুন বলো, শুধু একটু ভেঙে গেছে। এটাই হয়তো তার লীলা ছিল যে আমাদের ঘরে আসবে। খুব খুশি, আমি তো খুবই খুশি। আর যা হয়েছে তারই জন্য তো হয়েছে বলো। আমি এটা আর একটা প্যান্ডেলে এসে গেছি আমরা, এখন এসে গেছি দমদম পার্ক ভারত চক্র, একদম মণ্ডপের সামনে। খুব সুন্দর করেছে থিমটা।
এই প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রবেশ নিষিদ্ধ ছিল, আর সব প্যান্ডেলের ভেতরে তোমরা যেতে যেতে পারবে চতুর্থ দিন থেকে, তাহলে তোমরা বুঝে যেও মণ্ডপে কিন্তু।
কি সুন্দর প্যান্ডেলটা করেছে দেখো। আমি তো মানে কি বলবো, কি জাল দিয়ে করেছে, তারপর হলো নকশা করেছে সুতো দিয়ে খুব সুন্দর করে, মনে হচ্ছে গেথে গেথে করেছে। বাংলায় যে জামদানি শাড়িতে যে নকশাগুলো হয় যেভাবে করে সেম সেইটাই করেছে এখানে। তোমাদের ব্যাক ক্যামেরায় ভালোভাবে আমি দেখাচ্ছি, তো চলো দেখো ব্যাক ক্যামেরায়।
ওপারে ঢাকায় যে শাড়ি আছে সেই শাড়ির উপরে যে নকশাগুলো হয় সেইটা তুলেই ধরেছে এই মণ্ডপে। কত সুন্দর করে নিখুঁত করে কি সুন্দর করে নকশা গেঁথেছে। তোমরা হয়তো ডিজাইনটা দেখলে বুঝতে পারবে যে এটা শাড়ির ডিজাইন। পুরো প্যান্ডেলটাকে জুড়েই করেছে, জাল জাল টাইপের আছে, দেখবে সাদা রঙের, দেখো জাল জাল। ওখানে কিন্তু যে শাড়ি যে পাড়ে যে নকশাগুলো থাকে বা শাড়িতে যে বুটিক গুলো নকশা করে ডিজাইন করা আছে সুতো দিয়ে টাইপের করেছে, সেটাই কিন্তু এইখানে দিয়েছে। ভালো করে ভাবে দেখলে আমি আরো জুম করে তোমাদের দেখাবো, দেখবে শাড়ির ডিজাইন ঢাকায় জামদানি বা ঢাকাই শাড়ির মধ্যে যে পাতলা যে শাড়ির উপরে যে নকশাগুলো হয় সেটাকেই সুন্দর করে তুলে ধরেছে। আর পুরো সাদা, আর যে সুতোর কাজগুলো করে সেগুলো হলো লাল দিয়ে করেছে। এতটা মিষ্টি লাগছে না কি বলবো। এবার দেখো তোমরা, আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি আমি, একদম দেখো স্লোলি আমি দেখাচ্ছি, কত সুন্দর। ক্যামেরায় জানি না কতটা তোমরা ভালো বুঝতে পারছো, কিন্তু যখন স্বচোখে দেখবে না সত্যি তোমরা তাকিয়েই থাকবে। আমি তো অনেকক্ষণ ধরে ওখানে ছিলাম, খুব ভালো লেগেছে। আর আমি প্যান্ডেলের ভেতর তো তোমরা যে জানলে, মায়ের কাছে যেটা যাব সেখানটা দেখবে আরো সুন্দর লাগছে, মানে মণ্ডপের সাথে মাকেও সেইভাবেই করেছে। মায়ের ওই জায়গাটা তো আরো সুন্দর লাগছিল। আর ওখানে চলছিল মাস আর্টের, জানোই তো, যারা জানো তারা জানবে, আমি ঠিক অতটা জানি না মাস আর্টের বিষয়টা, তোমরা জানবে যারা জানো, তারা যারা জানো কমেন্ট করো।
এবার মণ্ডপে মা যেখানে আছে সেইখানে ভেতরে আমরা চলে এসেছি। মা পুরো ওই দিকটা আছে, একটু পরে তোমরা দেখতে পাবে। আর এটা চারধারটা তোমাদের দেখাচ্ছি, দেখো অন্ধকার আছে কিন্তু হালকা আলো টাইপের জ্বলছে। আর এইগুলো ওপরের দিকে কি সুন্দর একটা নকশা করেছে। আর এই যে সামনে মা, মাকে দেখে নাও, মা আছে। আর থিম, ভেতরে যে থিমটা তার সাথে কিন্তু মাকে একদম সুন্দর করে করেছে। আমি শুধু এটাই ভাবছি শিল্পীর কি সুন্দর ভাবনা, কত সুন্দর ভেবে এত সুন্দর করে কাজ করে। এই সত্যি বলছি, পুজোর সময় আমরা জানতে পারি যে কত সুন্দর সুন্দর শিল্পী আমাদের আছে, কত সুন্দর। আমি সত্যি বলছি এই মণ্ডপটা কিন্তু দেখে আমি অবাক। আর এই ভিডিওটা আমার বর করেছে, আমি তো তাকিয়েই ছিলাম অনেকক্ষণ ধরে, যে কাজগুলো ছিল, নকশা ছিল বা যাই ছিল, যে ডিজাইন ছিল, সেটাকে আমি ভালোভাবে দেখলাম। আর এত ভালো লাগছিল, অনেক আগে গেছি তো অত ভিড় ভাট্টা ছিল না, পুরো শান্ত ছিল। আমি তো অনেকক্ষণই ছিলাম ওখানে, অনেকক্ষণ বলতে কি 10-15 মিনিট বেশি তো থাকতে দিচ্ছিল না, তো আমি তো দাঁড়িয়েছিলাম অনেক ওর মধ্যে দিয়ে। এই ভিডিওটা আমার বর করে দিয়েছে। আর কি বলবো, অন্য সময় ষষ্ঠী থেকে তো পুজো, ষষ্ঠী কেন পঞ্চমী চতুর্থ দিন থেকেই তো ভিড় হবে, আওয়াজ শব্দ, তারপরে ধাক্কা ধুক্কি হবে। আর আগে গেছি, আলাদাই শান্তি, ওই শান্তি আর বলে আমি বোঝাতে পারবো না। আবার মায়ের কাছে গেছি না, মাকে তো আমি অনেকক্ষণ মন ভরে দেখেছি, অনেকক্ষণ মন ভরে দেখেছি। আমার মেয়ে তো ওখানে হালকা মিউজিক চলছিল, আমার মেয়ে তো নাচছিল, মানে ওরই পুজো, ওর দেখে আমারও পুজো পুজো ফিল এসে গেছে। আমি সত্যি এইটা আমি একটা বছর অপেক্ষা করে থাকি কবে মা আসবে। আর সত্যি আমি এই আগে থেকে যে দেখছি ভালো লাগছে, কিন্তু সেই খুশিটা পাচ্ছি না যেটা খুশিটা পেয়েছিলাম ছোটবেলায়, যে সপ্তমী অষ্টমী নবমীতে আমরা ঠাকুর দেখতে যেতাম, সেটা পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, মায়ের কাছে এসে যে শান্তিটা পেয়েছি সেই শান্তি হয়তো কোথাও পাবো না।
এখন এই মুহূর্তে এই মণ্ডপে আছি তরুণ সংঘ, আর এখানে তুলে ধরার চেষ্টা করেছে রবীন্দ্রনাথের বিষয় নিয়ে। আর এইটা আমি রাতের বেলায় তুলেছি, আর একটু পরে আর একটা ক্লিপ অ্যাড হবে, সেটা দিনের বেলা, সেটা কেন সেটা তোমার তখন বলবো। আর এখানে খুব সুন্দর করে যতটা পেরেছি বাইরে দিয়ে আমি জুম করে হোক, ভিডিওটা চারদিক ধারে হোক তোমাদের দেখানোর চেষ্টা করেছি। ভেতরে কিন্তু প্রবেশ নিষিদ্ধ ছিল বলে একান্তই যেতে পারিনি, অনেক অনুরোধ করেছিলাম তাও না। তো তোমরা যদি ঠাকুর দেখতে যাও তাহলে চতুর্থ দিন থেকে যেও, কারণ সাধারণ মানুষরা যেতে পারবে না, কারণ ওখানে মাস আর্ট চলছিল। মাস আর্ট বলতে যারা ফটোগ্রাফার আছে ওই বিষয়টা আছে, অতটা আমি ভালো জানি না, তাও আমি যতটুকু জেনেছিলাম ততটুকুই তোমাদের বললাম। তো চতুর্থ দিন থেকে সব খুলে যাবে। আর এইটা হলো দিনের বেলায় ক্লিপ, যেটা ভেতরে করেছে। এই যে দুর্গা মা আছে, শিব আছে, এটা দিনের বেলা দেখেই বুঝতে পারছো হয়তো। তাহলে এখানে ভিডিওটা সমাপ্ত।